তো এই যে গ্রিল এইভাবে করে রং ফেলে দিয়ে গেছিলো, এগুলো একটু পরিষ্কার করতেছি। এখন এগুলো পরিষ্কার করার জন্য টাইমও লাগবে। এগুলো যদি কোনো ইয়ে দিয়ে করা হতো, পেপার রেখেও কাজ করা হতো, তাহলে এই রঙগুলো আর পড়তো না সাইডে সাইডে। তো গাইস এই যে হাতে নিয়ে এইসব রং করার কাজ করতেছি, তাহলে মিস্ত্রিরা তো আসেনি, তার জন্য।
দেখো বন্ধুরা, আমার বর কত কাজ করতেছে।
তো এই যে আমার রং করার দায়িত্ব পড়ছে, আমি উঠে গেছি বাঁশের উপরে, উঠে রং করতেছি এখন। Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের মিস্ত্রিরা এসে গেছে, তারা এই যে কাজ করছে এখন। তো সকাল সকাল আমিও উঠে পড়েছি, আমি এদের সাথে একটু দেখাশোনা করছি যে কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়। স্বাগতা এদিকে খেলা করছে এখানে, আর জানি এদিকে স্বাগতা স্কুলে যাবে, তার জন্য রান্না বান্না হচ্ছে। এটা ডালে দেওয়া হবে, ডালে মিক্স সবজি দিয়ে রান্না হবে, বিনস আছে। পূজা সেদিকে উনান ধরাচ্ছে, এখন রান্না হবে বলে। তো এই যে আমার সকালবেলার ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি এখন। তো আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে পূজা হচ্ছে, তো আমাদের ব্রাহ্মণ এসে গেছে, পূজা করছে এখন, মা পাশে দাঁড়িয়ে শাঁখ বাজাচ্ছে এখন। তো পূজাটা হয়ে গেলেই তারপরে আরও কাজ আছে, সেই সব কাজগুলো সারতে হবে। আমি এখানে এসে একটু দেখছিলাম ব্রাহ্মণ পূজা করছিল। তো এইদিকে আমাদের চারটে মিস্ত্রি এসেছে আজকে, চারটে মিস্ত্রি তারা একসাথে কাজও করছে। আমি এদেরকে বলার জন্য ওরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছে, তার কারণ এর আগেও বলেছিলাম ওদেরকে যে বেশি মিস্ত্রি দেওয়ার জন্য। তো দুজন মিস্ত্রি করে করছিল, তো আজকে চারজন মিস্ত্রি হচ্ছে। তো ভাবছি যে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে লেগে আছে, তারা কন্টিনিউ করছে এখন। তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা শেষ হয়ে যায়, তার কারণ এটা নিয়ে আমি অনেকদিন লেগে আছি। গুড মর্নিং এভরিওয়ান। তো গাইজ কালকের ব্লগটাকে আজকে কন্টিনিউ করছি, তার কারণ কালকে ব্লগ করতে পারিনি, বাড়িতে মানে কাজ নিয়ে ব্যস্ততা এবং পুরো চারপাশে রং করা হচ্ছে, পুরো বাড়ি একদম <laughs> নোংরা হয়ে গেছে, আর ব্লগও করতে পারিনি। তো সকালবেলা এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো বাড়ির এই জায়গাগুলো একটু পরিষ্কার হয়েছে, সকাল সকাল একটু পরিষ্কার করা হয়েছে, পূজা এগুলো একটু পরিষ্কার করেছে। তো এইগুলো এখন রঙের ছিটা একটু একটু পড়ে আছে, এই সামনের এই এরিয়াগুলো একটু রং হয়েছে, এখন কিছু কিছুটা বাকি আছে। আজকে আবার মিস্ত্রি আসবে বলছে। তো পূজা এই যে বসে আছে, পরিষ্কার করেছে, একটু পরিষ্কার হয়েছে,
মোটামুটি
মোটামুটি পরিষ্কার হয়েছে। তো চলো যতটা ইয়ে এতটা পেরেছে করেছে, এগুলো একটু রং ঘষে ঘষে এখন পরে তুলতে হবে।
সে ভিজা তুলতে হবে তাহলে।
এইভাবে করে এইভাবে করে হচ্ছে। এই গ্রিলগুলো রং করার আছে, এই সাইডে গ্রিল রং করার আছে, আর সেপাশে বাথরুমের কিছুটা কাজ কালকে রাত্রিবেলা করে গেছে তারা। তো এইভাবে করেই চলছে ব্যস্ততা। এই যে রঙের ছিটা ছিটা পড়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে এখন।
তো আমি ভাবছি যে সামনের গ্রিলটা রং করব, তার কারণ তারা আরও কোথাও কাজ ধরেছে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে। তার কারণ বলছে দাদা ওই কাজটা আমরা কমপ্লিট করার পরে আবার আমরা কোথায় যাব, তার জন্য একটা কাজ ধরেছি, সেই কাজটা একটু করব, তোমার সন্ধ্যাবেলা হলেও কমপ্লিট করে যাব। তো আজকে সন্ধ্যাবেলা ওদের আসার কথা আছে, কি করে দেখি আসবে আসবে, ওরা বলছে যে তিনটার পরে ওরা আসবে। তো এই যে গ্রিল এইভাবে করে রং ফেলে দিয়ে গেছিলো, এগুলো একটু পরিষ্কার করতেছি। এখন এগুলো পরিষ্কার করার জন্য টাইমও লাগবে। এগুলো যদি কোনো ইয়ে দিয়ে করা হতো, পেপার রেখেও কাজ করা হতো, তাহলে এই রঙগুলো আর পড়তো না সাইডে সাইডে। যাই হোক, একবারে ঘষে তো তুলতে তো হবে, এখন কিছু করার নেই, হয়ে তো গেছে, আর কি করা যাবে। এই জন্য বারবার মিস্ত্রিদেরকে বলতেছি যে তোমরা পেপার নিয়ে কাজ করো, যাতে আশপাশে ছিটানো না হয়। আর তারা বলছে, বলে দাদা ভুল হয়ে গেছে, এখন কি করবো, এইভাবে করে তো করতে হবে। তো তাই বলেছি, তো দেখি আবার আজকে সন্ধ্যাবেলা ওরা আসবে বলছে, তো আসুক, তারপরে কাজটা হবে তারপর। তো এই সাইডগুলো একটু পরিষ্কার করলাম, এখন একটু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে আবার থেকে সারাদিন ভাবছি যে এগুলোই করি একটু, তার কারণ মিস্ত্রি সবসময় পাওয়া যাচ্ছে না, তো নিজে থেকেও যদি করে নিতে পারি সেটাও ভালো। তো দেখা যাক কতটা কি করতে পারি। এই যে আমার সকাল সকালের ব্রেকফাস্ট, সকালবেলা মুড়ি চাট করেছি, তারপরে আমাদের নারকেল কুচানো ছিল, তো এইগুলো দিয়েই একটু ব্রেকফাস্ট করে নিই এখন। তারপরে খেয়ে দিয়ে একটু আবার কাজে লাগবো, কারণ কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে। তো মুড়ি খাওয়ার পরে আমি একটু ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। তো ব্ল্যাক কফি খাওয়ার পরে, ব্ল্যাক কফিটা খেলে বেশ ভালো এনার্জি চলে আসে সাথে সাথে। তো এটা খাওয়ার পরে এবার কাজে লাগবো এবার। তো গাইস এই যে হাতে নিয়ে এইসব রং করার কাজ করতেছি, তারপর মিস্ত্রিরা তো আসেনি, তার জন্য
দেখো বন্ধুরা, আমার বর কত কাজ করতেছে।
কাজ তো করতে হবে না, কাজ না করলে কি করে হবে।
হ্যাঁ, জানলাগুলো নিখুঁত করে পরিষ্কার করতেছে,
এগুলো অ্যাকচুয়ালি মিস্ত্রিরা আসে, মিস্ত্রিরা আসে বা তারা অতটা টাইম দেয় না, বলে একটু ভালো করে ক্লিন করে দিলে তারপর রংটা করলে আরো ভালো হবে, তার জন্য করছি।
নিখুঁত করে পরিষ্কার করতেছে। দেখো আমাদের রুমটা কিছুটা রেডি হয়েছে, এখন অনেক বাকি, এখন অনেক বাকি। পুরোটা যখন হয়ে যাবে তোমাদেরকে শেয়ার করব।
তো এইদিকে কাজগুলো করার পর তারপরে আমি উঠে গেলাম উপরে। উপরে এসে এই যে গ্রিলগুলো রং করছি, গ্রিলের সাথে সাথে আমাদের যে গ্লাসগুলো লাগানো ছিল সাইডে, তার সাইডগুলোকেও রং করছি এইভাবে করে। তো যতটা সম্ভব পারছি চেষ্টা করছি যতটা সম্ভব করার জন্য, তার কারণ মিস্ত্রিরা সবসময় পায় না, মানে সুযোগ পাচ্ছে না তারা কাজ করার জন্য। তারা বলছে দাদা আসবো আমরা, আমি বলি তার মাঝখানেও যতটা সম্ভব পাই একটু করে নিই, আর কি করা যাবে এখন, এইরকম যদি পরিস্থিতি হয়ে যায় কিছু করারও নেই।
তো গাইজ বাজে ওই দুটা কুড়ি মতো, এক্ষুনি জাস্ট খাওয়া দাওয়া করলাম। অ্যাকচুয়ালি আমি একটা গ্রিল রং করছিলাম, কিছুটা রং করেছি। তো অ্যাকচুয়ালি যারা প্রফেশনাল পেন্টার হয় তারা তো এইভাবে পেন্ট করে, আমি তো মানে কন্টিনিউ পেন্ট করিনি, তো যতটা পেরেছি একটু করেছি। তো আমাদের মিস্ত্রিরা সব আসবে বলছে, তারা একটু টাইম লাগবে বলছে, দেখি কতটা আর কি করে ওটা, যতটা তাড়াতাড়ি সম্ভব শেষ হয়ে যায় সেটাই দেখছি আর কি। এই যে আমাদের মিস্ত্রিরা চলে এসেছিলো, তার ফাঁকেই আমি চলে এলাম একটু সেলুনে। আমি বলি একটু সেভিং করে নিই, তার কারণ সুযোগ সবসময় পাই না, তো এখন একটু সুযোগ পেয়েছি বলে চলে এলাম সেলুনে। তো একটু চুল দাড়ি কেটে নেব, তো কাটার পরে
কাকতাড়ুয়া ভূতের
তো গাইস সারাদিন এইভাবে কাজের মধ্যে কাটলো। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম আজকে চুল কাটতেও গিয়েছিলাম, এইভাবে করে ব্যস্ততার মধ্যে কাটলো পুরো।
এই চুলটা কেটেছে বন্ধুরা।
তো আজকে রং অলমোস্ট হয়েই গেছে। তো স্বাগতা এই যে দুষ্টামি করছে, স্বাগতা
আমি ভূতের মতো দাঁড়িয়ে আছি, আমি কাকতাড়ুয়া ভূত।
স্বাগতা ভূত সাজছে। তো গাইজ আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন
টাটা বাই টাটা। আমাকে একটু দেখে দাও, tata bye, tata bye.
Swagata tata bye করছে।